Malaini সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ খাগড়াছড়ি জেলা ছাত্রলীগনি কাউন্সিল উংনি নাইদক সে উপলক্ষে চুংনকনি খাগড়াছড়ি দিও নকবাই মালাইনি ফাইদক নকনোবা যত্নি ফাইদিহিনই হায়কদা যত্ন খুলুমথা। বাংলাদেশের ছাত্র সমাজের বিশ্বস্ততম বন্ধু, ছাত্র রাজনীতির ট্রেন্ড সেটার, শিক্ষার্থীদের সত্যিকারের চ্যাম্পিয়ন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে খাগড়াছড়ি জেলা ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মী, ভাই বোন, বন্ধু, সহযোদ্ধা এবং খাগড়াছড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধু সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভাশিস, শুভেচ্ছা। সাতাশ তারিখ সকাল দশটায় টাউন হলে বাংলাদেশ ছাত্রলীগ খাগড়াছড়ি জেলা শাখার সম্মেলন করার জন্য আমরা আসছি। বাংলাদেশ ছাত্রলীগ আমরা আহ্বান জানাবো, ছাত্রলীগের একটি কাউন্সিল শুধুমাত্র ছাত্রলীগের একটি দলীয় কর্মসূচি নয়, এটি একই সঙ্গে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে, শিক্ষার্থীদের সমস্যা, সংকট, সম্ভাবনা, তরুণ প্রজন্মের বিভিন্ন ধরনের প্রস্তাবনার আলোকে আমরা আমাদের কর্মসূচি নির্ধারণ করি। পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান আমাদের কাছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক। এটি আমাদের প্রাকৃতিক অনাবিল পরিবেশের প্রতীক, এটি আমাদের মধ্যে স্বাতন্ত্র্য, স্বকীয়তা, সৌন্দর্যের প্রতীক। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবানের প্রতি আমাদের পাহাড় এবং সমতলের যে অভিন্ন ভালোবাসা রয়েছে, সেই অভিন্ন ভালোবাসার মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে আমাদের যে অভিন্ন সুর রয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধুর যে প্রতিধ্বনি রয়েছে, সেটি আমরা আগামীতে আরো জোরালোভাবে প্রতিফলিত করতে চাই। সর্বত্র স্মার্ট বাংলাদেশের ভিশন এবং মিশন বাস্তবায়ন করা, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে স্মার্ট ক্যাম্পাসে রূপান্তরিত করা, তরুণদের জন্য স্মার্ট এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা, প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশ ছাত্রলীগ যুগোপযোগীভাবে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। দেখা হচ্ছে সাতাশ তারিখ সকাল দশটায় টাউন হল মিলনায়তনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ ছাত্রলীগ খাগড়াছড়ি জেলা শাখার বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাতাশ তারিখে খাগড়াছড়ি টাউন হলে। এই সম্মেলনে আমরা বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আহ্বান জানাবো খাগড়াছড়ি জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করে এই সম্মেলনকে সফল এবং সার্থক ও সাফল্যমণ্ডিত করে। কারণ খাগড়াছড়ি জেলা শাখায় আমাদের যে কমিটি গঠিত হতে যাচ্ছে, এই কমিটির মধ্যে দিয়ে আমরা খাগড়াছড়ি জেলার আপামর শিক্ষার্থীদের যে চিন্তা, চেতনা, মেধা, মনন রয়েছে তার একটি প্রতিফলন ঘটাতে চাই এবং আমরা চাই শিক্ষার্থীদের মধ্যে প্রবলভাবে জনপ্রিয় শিক্ষার্থী বান্ধব কর্মসূচি পালন করা, শিক্ষার্থীদের সাথে যার হৃদয়ের বন্ধন রয়েছে এমন ছাত্র নেতাদেরকেই এই কাউন্সিলের মাধ্যমে খাগড়াছড়ি জেলা ছাত্রলীগের নেতৃত্বে নির্বাচিত করা এবং এই কারণে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ অত্যন্ত জরুরি এবং আবশ্যক। আমরা বাংলাদেশ ছাত্রলীগ বিশ্বাস করি সমতলে যেভাবে শিক্ষা, শান্তি, প্রগতির পতাকাকে ধারণ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে প্রকম্পিত করে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের স্বপ্নে বিভোর তরুণ তরুণীদেরকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ ছাত্রলীগ তার অতীত ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম, সাফল্য এবং গৌরবের দ্বারা বজায় রেখে সম্মুখ পানে ধাবিত হচ্ছে, ঠিক তেমন ভাবেই পাহাড়েও আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা পাহাড়ি, বাঙালি, আদিবাসী, মান্দি সবাইকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর, স্মার্ট, অসাম্প্রদায়িক, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বসবাসের বাংলাদেশ গড়ে তুলবে সেই প্রত্যাশায় আশা করছি সাতাশ তারিখ সকাল দশটায় আপনাদের সবার সাথে দেখা হচ্ছে খাগড়াছড়িতে, পাহাড়ি বন্ধুদের সাথে, বাঙালি বন্ধুদের সাথে, আদিবাসী বন্ধুদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আপনাদেরই ভাষায় বলতে চাই, নাংরো লাবো দেখা প্রেমে, অর্থাৎ দেখা হচ্ছে আপনাদের সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।